বন্ধুরা, সারাদিন কাজের চাপের ফাঁকে আমরা কিন্তু আমাদের স্কিন কেয়ারের কথা একবারও ভাবি না এবং আমরা কিন্তু আমাদের স্কিন কেয়ার করার জন্য একটুকুও সময় বের করি না। আজকে আমি তোমাদেরকে ছোট ছোট কয়েকটা simple step face pack apply করে তোমাদেরকে দেখিয়ে দেবো এবং বানিয়ে দেখিয়ে দেবো। তো চলো সেই ফেস প্যাকটা বানানো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে আমি ব্যবহার করেছি 2 চামচ পরিমাণে টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি, তারপরেই ব্যবহার করছি, কারণ টক দই কিন্তু আমাদের স্কিনে অ্যাজ আ ময়শ্চারাইজার কাজ করে এবং আমাদের স্কিনটার মধ্যে আর্দ্রতা প্রদান করে, আমাদের স্কিনের যে টান টান ভাব রয়েছে সেটাকে বজায় রাখে। এখানে আমি ব্যবহার করেছি 1 চামচ পরিমাণে মধু। মধু এবং দইয়ের এই মিশ্রণটা আমাদের স্কিনের কিন্তু লোমকূপটাকে উন্মুক্ত করে দেবে এবং স্কিনের জেলাটাকে ফেরত আনবে। মোট কথা হচ্ছে আমাদের স্কিনে কিন্তু আর্দ্রতা বজায় থাকবে। আর এই ফেস প্যাকটা ফেসের মধ্যে লাগানোর পরে আমি জল দিয়ে মুখটাকে ধুয়ে এসেছি এবং আমার স্কিনটা কিন্তু অনেক বেশি পরিষ্কার লাগছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো এবং তোমাদের অনুভূতি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমাকে সাপোর্ট করো প্লিজ, তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দেবে।